আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আবার আলোচনা করব DSE ইন্ডেক্স নিয়ে। DSE ইন্ডেক্স কেন? আমাদের উইক যেহেতু শেষ হয়ে গেছে, আমরা সাপ্তাহিক একটা ভিডিও বানাই প্রতি সপ্তাহেই, আগামী উইকে মার্কেট কেমন হতে পারে সেটার উপরে বেসিস করে। মান্থ শেষ হলে মান্থের উপরে একটা ভিডিও বানাই। তো এখন যেহেতু সপ্তাহ শেষ হয়েছে, তা আগামী সপ্তাহ কেমন যেতে পারে সেটার উপরে একটা বেসিস করে আমরা একটা ভিডিও বানাবো। তো আমাদের লাস্ট উইকে যে ক্যান্ডেলটা করেছে সেটা মোটামুটি একটা গ্রিন ক্যান্ডেলই ছিল। আজকে 25 তারিখ ডিসেম্বরের। তো আজকে আমরা আপনাদেরকে একটা জিনিস জানা রাখি, আজকে আমরা একটা বলে মিটিং করব গুগল মিটের। আমি ট্রাই করি প্রতি সপ্তাহে একটা একটা করার জন্য বা 2 সপ্তাহে একবার করে করার জন্য। তো আপনারা ওটার মধ্যে জয়েন করতে পারেন। এক সেকেন্ড হচ্ছে আমার এটা বিনিয়োগ সাফল্যের একটা চ্যাট। এখানে আমরা প্রতিদিন রাতে সবার প্রশ্ন উত্তরের একটা আয়োজন করি, অর্থাৎ আপনাদের পোর্টফোলিওতে থাকা যে স্টকগুলো আছে সেগুলোতে যদি কোনো প্রবলেম ফেস করে থাকেন, আমি চেষ্টা করি সেগুলোর আসলে উত্তর দেওয়ার জন্য, অর্থাৎ যে যেভাবে প্রশ্ন করে আমি খুব চেষ্টা করি আমার মতো করে উত্তর দিয়ে দেওয়ার জন্য। এগুলো একটা পার্ট। এবার আমরা আমাদের কাজের কথায় আসি। DSE ইন্ডেক্স লাস্ট উইকে আমাদেরকে যে ক্যান্ডেলটা দিয়েছে সেটা গ্রিন ছিল। এটা কিছুটা খুশি হওয়ার মতো, আবার কিছুটা বেরাজ হওয়ার মতোই, কারণ এর আগের উইকে আমরা দেখতে পাচ্ছি একটা এখানে গ্রিন ক্যান্ডেল ছিল, যেটার পর এই ধরনের একটা মুভমেন্ট আমরা অলরেডি দেখেছি। আচ্ছা, এখন ফ্যাক্ট হচ্ছে যদি এই ক্যান্ডেলটার উপরেই বেসিস করি তাহলে আমাদের লাস্ট উইকের একটা জিনিস আমরা বারবারই বলছিলাম, এটা আমাদের একটা ইনসাইড বার। এই ইনসাইড বারকে যতক্ষণ সে উপরে ভাঙছে না অথবা নিচে ভাঙছে না, আমাদেরকে কোনো ডিসিশন দিতে পারছে না। তো সে যেহেতু এটাকে ভাঙছে কিন্তু ক্যান্ডেল ক্লোজ করেনি, ক্যান্ডেল ক্লোজ করাটা ইম্পর্টেন্ট ছিল, যেটা সে করতে পারেনি। যদি করতো তাহলে আমাদের কাছে একটা ডিসিশনাল বায়াস ক্রিয়েট হতো যে না, সে অলরেডি সেলের জন্য রেডি হয়ে গেছে। আচ্ছা, যেহেতু সে করেনি, সে পরবর্তীতে কি করবে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করি চলেন। এখানে আমাদের কাছে একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, যেটা এই পার্টটা, যেটা প্রাইসটা উপরে যাওয়ার পরে একবার আসলো, থামছে, থামার পরে উপরের দিকে গেছে। এখানে এটা যেরকম রেসিস্ট্যান্স, এখানে আসার পরে এটা আবার একটা রেসিস্ট্যান্স। তার মানে সে যদি কোনো কারণে এটাকে ভাঙতে পারে, এটাকে ভেঙে সে উপরে যদি ট্রেড করতে পারে, ক্লোজ করতে পারে, সেক্ষেত্রে এখানে গিয়ে সে আবার বাধা পাবে ডেইলি এর বেসিসে। এখন এটা উইকলি এর বেসিসে বলতে ডেইলিতে গিয়ে আমরা কি করব সেটা পরিপূর্ণ ওখানেও ডিসক্লোজ করবো। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে প্রাইস যদি এটার ভেতরে ট্রেড করে আগামী সপ্তাহে করতে পারে, কিন্তু একটা অ্যাজাম্পশনাল ইস্যু যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রাইসটা এখানে অলরেডি একটা রেসিস্ট্যান্সের মধ্যে আছে। পরপর দুটো সপ্তাহ এটাতে কি করছে, সে রেসিস্ট করছে। এটা রেসিস্ট্যান্স করে কিছুটা যদি নিচে আসে অনেক বেশি অবাক হওয়ার কিছু নাই। এটা গেল একটা পার্ট। আচ্ছা চলেন এবার ডেলির দিকে যাই। ডেলি আমাদেরকে কি বলতেছে একটু দেখি। ডেলির দিকে যদি তাকাই তাহলে এখানে আমি লাস্ট উইকে যতগুলো ভিডিও বানিয়েছি আমরা একটা কথা বলছিলাম যে এখানে যে গ্রিন ক্যান্ডেলটা আছে, এই গ্রিন ক্যান্ডেল হচ্ছে এটার একটা মোটিভেশনাল এরিয়া, যেখান পর্যন্ত সে যেতে পারে, যেটা একটু আগে আমি আপনাকে বক্সে দেখিয়েছি, ওটা তার ডিসিশনাল বায়াস এরিয়া। অর্থাৎ প্রাইস যখন কোনো একটা এরিয়াকে ব্রেক করে ফেলে, ধরেন এটা একটা এরিয়া ব্রেক করছে, ব্রেক করার পরে তার একটা মোটিভ থাকে সে উপরে যাবে।
এটা গেল একটা পার্ট। হ্যাঁ, ধরেন এটাকে সে যদি ব্রেক করে ফেলে, তার মোটিভ থাকবে সে নিচে আসবে, এটা তার একটা মোটিভ, এটা মার্কেটের একটা রুলস। তো প্রাইস যখন এই ক্যান্ডেলটা করলো, এই ক্যান্ডেল করার পরে সে উপরের দিকে যাওয়ার চেষ্টা করতেছে। তো তার প্রথম মোটিভই হচ্ছে সে এটুক পর্যন্ত যাবে, কারণ এর আগে আমাদের কোনো কি নেই, রেজিস্ট্যান্স নেই। প্রথম রেজিস্ট্যান্স ছিল এইটা, যেটা আমাদের একটা ভাইস ভার্সা লেভেল ছিল, বারবারই বলছি। এই লেভেলটাকে সে টাচ করে নিচের দিকে নামার চেষ্টা করছিল, পারে নাই। এখানে এসে সে আবার উপরে ওঠার চেষ্টা করতেছে। তো মার্কেটে যেহেতু আসলে একটা চলন চলে আসছে, অর্থাৎ ভালো ইনভেস্টমেন্ট চলে আসছে, সেক্ষেত্রে পসিবিলিটিস এখন অনেক বেড়ে গেছে, প্রাইস উপরের দিকে যাবে। আচ্ছা, কতটুকু যাবে? প্রথম তার এরিয়া হবে এইটা 4933, এটা তার ফার্স্ট এরিয়া। এখানে যাওয়ার পরে সে আমাকে দুটা ডিসিশন দিতে পারে। একটা হচ্ছে সেটাকে ভেঙে উপরের দিকে যাবে, এটা সে সাপোর্ট করবে, উপরে যাওয়ার পরে সেখানে এসে সাপোর্ট করবে, একটা পার্ট। সেকেন্ড পার্ট হচ্ছে সে এখানে যাবে, নিচে নামবে, এটাকে নতুন করে সাপোর্ট করে উপরে যাবে। এখানে দুটো পার্ট। আমাদের এই দুটোটা পার্টের উপরে বেসিস করে আসলে আগামী দিনের যে প্ল্যানগুলো সবগুলো সাজাতে হবে। আমরা হুটহাট বাই করে বসে থাকার দরকার নেই। আমাদের এখন মার্কেট কন্ডিশন ভালো না, এই মুহূর্তের জন্য পর্যন্ত মার্কেট কন্ডিশন ভালো না। মার্কেটের লাস্ট ক্যান্ডেল যখন হবে, অর্থাৎ রেড ক্যান্ডেল হোক সেটা গ্রিন ক্যান্ডেল হোক, মান্থলি বেসিসে আমরা তখন মান্থের হিসাবে একটা ডিসিশন নিতে পারবো, যেটা গত মাসে অর্থাৎ ডিসেম্বর মাসে যখন প্রথম উইক ছিল আমরা একটা ডিসিশন দিয়েছিলাম যে মার্কেটটা এই ধরনের একটা বিহেভিয়ার করতে পারে বা করবে। তো আলটিমেট প্রাইস ওদিকে গিয়েছে। আমি আপনাদেরকে যখন মান্থলিটা করে দেখাবো, প্রিভিয়াস ভিডিওকে আমি দুটোটাকে অ্যাডজাস্টমেন্ট এনে আমি আপনাদেরকে জিনিসটা বুঝিয়ে দেবো। আচ্ছা, এখন আমাদের এত কিছু বলার দরকার না। আমাদের এখন একটা ডেইলির পার্সপেক্টিভ কি, ডেইলির পার্সপেক্টিভ এখন পর্যন্ত বেসিস পয়েন্ট বাই, কখন? যখন সে এটাকে ভেঙে ফেলবে, এই প্রাইসকে ভাঙতে পারবে সুন্দর মতো, সে উঠে আস্তে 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 উঠুক, জোরে উঠুক, নো প্রবলেম, 2 থেকে 3 দিনের মধ্যে সে মোটামুটি এই প্রাইসে পৌঁছায় যাবে। এই প্রাইসে যাওয়ার পরে সে ডিসিশন নেবে সে কি উপরে যাবে না সে নিচে যাবে। এটা হচ্ছে ডিসিশনাল এরিয়া। তো এখন যতক্ষণ এটাকে ভাঙতেছে না ততক্ষণ পর্যন্ত সে বাই মোডে যাচ্ছে না। তো আর কেউ যদি মনে করেন ভাই এখানে 3-4টা ক্যান্ডেল হয়ে গেছে বাই গেছে, তাহলে বিপদ, মহা বিপদ, এটা করা যাবে না। কেন? প্রাইস আমাদের এখনো এইটা ধারণ করতেছে, তো সে এখানে যাবে, এটা যে ধারণ করবেন এটা কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে? সো ডিসিশন তখনই নিতে হবে যখন সে ভাঙবে, ভাঙার পরে ডিসিশন নেবো সে বাই করতেছে কি সেল করতেছে সেটা পরে। তো আমাদের এখন পর্যন্ত ডিসিশন এটুকু, মার্কেট এটুকু উঠতেছে, এটা ওঠার পরে হচ্ছে আমরা ডিসিশন নেবো যে আসলে মার্কেট তারপরে কি করতে যাচ্ছে বা তারপরে ডিসিশন কি। এবার হচ্ছে আমরা শুধুমাত্র এটাকে কি বলে 28 তারিখ কি করবো সেটা নিয়ে এবার আলাপ আলোচনা। এতক্ষণ পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে উইকের হিসাব, এখন হচ্ছে আমরা শুধু ডেইলি এর হিসাবে 28 তারিখ কি করবো। 28 তারিখের প্ল্যানের দিকে যদি তাকাই তাহলে আমরা একটু এই ক্যান্ডেলগুলোর দিকে তাকাবো। এখানে দেখেন এই বক্সটার দিকে যদি তাকাই আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি একটা হেড এন্ড শোল্ডারের মতো প্যাটার্ন ক্রিয়েট করে ফেলছে। হ্যাঁ, এই যে হেড এন্ড শোল্ডারের মতো যে প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে, তো আমাদের বক্স এরিয়া কোনটা? আমাদের বক্স এরিয়া এটা। তার মানে প্রাইস যদি এটা নিচে চলে আসে তো আলটিমেট প্রাইস ড্রপ করার চান্সেস রাখে। কিন্তু যদি এটার উপরে ভর করে এই বক্সের ভেতরে, আমরা বক্সের প্রাইসটা একটু বলে দেবো, বেটার অপশন আমি একটা বক্স নিয়ে নিই।
এই বক্স, এই হলো এরিয়া। হ্যাঁ, এই এরিয়া এটা হচ্ছে 4883 থেকে 4872 পর্যন্ত লেভেল। এই লেভেলের মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত তার একটা ইন্টেনশন থাকবে বাই, যতক্ষণ থাকবে। এখান থেকে বাই করতে পারে, এখান থেকে বাই করতে পারে, এখান থেকেও বাই করতে পারে, নো প্রবলেম। কিন্তু তার ইন্টেনশন একটাই, সে বাই করবে। কেন? প্রাইস এখানে মোটিভেশনালি বাই করছে, ঠিক আছে। এখানে আমরা যতক্ষণ এটাকে ব্রেক করতেছে না বা এইটার লো ক্রিয়েট করে নতুন এটুক পর্যন্ত আসার পরে সে আমাদেরকে ডিসিশনাল দেবে। কেন? কারণ প্রাইসটা বারবারই দেখেন এখানে যতবারই আসছে ততবারই কি করছে, ড্রপ করে গেছে, ঠিক আছে। সো এটা একটা বেশি মানে কি বলে বেসিস পয়েন্ট, যেখান থেকে সে ডিসিশন নেবে। তবে পসিবিলিটিস রাখে, প্রাইস যদি এখানে আসেও আবার এখান থেকে একটা ডিসিশন সে নিয়ে নেবে। হ্যাঁ, তো মোস্ট এখন পর্যন্ত আমাদের কাছে থিঙ্কিং একটাই, মার্কেট বাইয়ে থাকবে, মার্কেট বাইয়ে যাওয়ারই পসিবিলিটিস বেশি। কেন? আমার কাছে এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্ন আছে এবং সেটা কাজ করবে মার্কেটে মোটামুটি শিওর দিতে। এবং আমরা লাস্ট ডে যখন মার্কেট চলতেছিল তখনই একটা জিনিস বলে দিয়েছিলাম মার্কেট টাইমে যে মার্কেট বাইয়ের জন্য রেডি হয়েছে, এবং আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার দিন 400 কোটি এবং তারপরের দিন 379 কোটি টাকার মতো অলরেডি লেনদেন হয়েছে, অর্থাৎ মার্কেটে টাকা ঢুকতেছে। তো মার্কেটে যদি টাকা ঢোকা শুরু করে আলটিমেট প্রাইস বাই হবে, এটাই খুব স্বাভাবিক। আর এটার উপরে আমরা এখন পর্যন্ত বেসিস রাখছি যে মার্কেট বাইয়ের পথেই যাচ্ছে। তো thank you, ভালো থাকেন, আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আপনার পরিবারকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আমরা খুব তাড়াতাড়ি অনেকগুলো জিনিস লঞ্চ করতে যাচ্ছি, সাথে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক।